ওই প্রিয়, কাউকে এমনভাবে কষ্ট দিও না যে নামাজে বসে তোমার দেওয়া কষ্টের কথা মনে করে কান্না করে। এটাই বাস্তব। ওই প্রিয়, যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। এটাই বাস্তব। ওই প্রিয়, ঝগড়া করে কী লাভ বলো? কুড়ের ঘরে থেকেও জান্নাতের সুখ অনুভব করা যায় যদি স্বামী স্ত্রীর ভালোবাসা এক থাকে। এটাই বাস্তব। পৃথিবীর কোনো মেয়েই ছয়টা গাড়ির মালিককে ছেড়ে ছয় প্যাকওয়ালা ছেলের সাথে যাবে না। তাই আমি বলি কি, জিমে না গিয়ে কাজে যাও। এটাই বাস্তব। I miss you. আমার খুব কাছের বন্ধু হচ্ছে আয়না, কারণ আমি যখন কাঁদি সে তখন হাসে না। এটাই বাস্তব। হাসি সবসময় সুখের হয় না, কিছু কিছু হাসি আছে বুকের চাপা কষ্টগুলো লুকায়িত রাখে। এটাই বাস্তব। প্রয়োজন শেষ হয়ে গেলে আপনার ভালোবাসার মানুষটিও আপনাকে মূল্য দেবে না। এটাই বাস্তব। সময়ের সাথে সাথে সবাই বদলে যায়, মানুষ, সম্পর্ক, অনুভূতি, এমনকি আপনিও বদলে গেছেন। এটাই বাস্তব। পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ প্রিয়জন হয় না, কারণ কাছের মানুষটিও প্রয়োজন শেষ হয়ে গেলে তোমাকে মূল্য দেবে না। এটাই বাস্তব। যার কষ্ট সেই তো বোঝে, বাকিরা তো সুযোগ খোঁজে। এটাই বাস্তব। ব্যর্থতা মানে শেষ নয়, নতুন করে সুযোগ দেয়। এটাই বাস্তব। থাক না কিছু গল্প অপ্রকাশিত, মন তো জানেই কে এই গল্পের মূল চরিত্র। হয়তো বহু বছর পর আবার দেখা হবে কোনো এক ব্যস্ত শহরে, নয়তো চলন্ত পথে। এটাই তো বাস্তব। ব্যস্ত দিনে ক্লান্ত হলেও আগলে রেখো তাকে, করলে ভুল শুধরে দিও হাত রেখে হাতে। এটাই বাস্তব।
বিয়ে তাকেই করো, টাকার অভাব হলেও ভালোবাসার অভাব কোনো দিন হবে না, এটাই বাস্তব। প্রেমেরই বাঁধনে বেঁধেছ আমায়, ভালোবাসা কমতি ছিল না আমার। বদলে গেছো তুমি তোমার নিজের ইচ্ছায়। আমিও বদলাতে পারি, তবে তোমার স্মৃতিগুলো নয়। আহা, একটা কথা আছে, ভালোবাসার পেত্নীও অনেক সুন্দর। যে যত বেশি ভালোবাসে তার চোখে সে তত বেশি সুন্দর, এটাই বাস্তব। ছেলেদের জীবনটা না টেনশন করে কেটে যায়। পরিবারের ভালোবাসা, টাকা, ভবিষ্যতের চিন্তা, এভাবেই কেটে যায় ছেলেদের জীবন। আমার জীবনের কষ্টের কথা আমি তোমাকে বলতাম, কিন্তু তুমি যে আমাকে কষ্ট দাও এই কথা কাকে বলতাম?